আসলে আজকে আবার চলে এলাম লাইভে। প্রতিদিনই লাইভ করবো বলেছিলাম। আলপনা আজকে কেমন আছে?
হুম।
আজকে সকাল থেকেই আলপনা ভীষণভাবে অসুস্থ। দেখো কীরকম, সকাল থেকে এত শরীর দুর্বল, খাওয়া দাওয়া ঠিকঠাক খায় না, বমি বমি ভাব, নানান সমস্যা, শুধু ওষুধ খেয়ে আছে।
ঠিক এক সপ্তাহ আগে এই লাইভ ভিডিওতে দেখা যাচ্ছে আলপনা রুবি ব্লগসের আলপনাদি কথা বলছে। তিনি কিন্তু তখন থেকেই বেশ অসুস্থ ছিলেন আর পাঁচ থেকে ছটা রোগে আক্রান্ত হয়েছিলেন। তিনি প্রত্যেক দিন লড়ে যাচ্ছিলেন এই রোগগুলির সঙ্গে, কিন্তু শেষ রক্ষা আর হলো না। আর দেখুন তার শেষ ভিডিওতে তিনি কি বলেছেন, সেটা শুনলে হয়তো আপনার চোখের জলটাও আপনি আটকে রাখতে পারবেন না। আমি যখন দেখেছিলাম আমি আমার চোখের জলটা আটকে রাখতে পারিনি।
আর আমাদের ডাক্তার দেখানোটাও দেরি হয়ে যাচ্ছে, আরও দুই তিন দিন পরে এগারো তারিখে আমরা যাব। আচ্ছা, তারপর কবিতা দাস লিখেছে, হরে কৃষ্ণ দিদি ভাই, মুখটা খুব ছোট্ট হয়ে গেছে, একদমই কেমন যেন হয়ে গেছে ও। তো খুব খারাপ লাগছে যে কবে থেকে যে ওর মানে পরীক্ষা শুরু হবে আর কবে থেকে যে ওর প্রপার ট্রিটমেন্ট হবে। আবার অপারেশন তো করতেই হবে, গল ব্লাডারে যেহেতু স্টোন। তো কি বলবো, ভালো মানুষ একদম কেমন যেন শুকিয়ে গেছে আর চিকন হয়ে গেছে অনেকটা। হ্যাঁ নিয়ে যাব এগারো তারিখ, আজকে ছয় তারিখ, আর সাত আট নয় দশ এগারো, আর চার দিন পর। তারপর আসাদ আহমদ, কি হয়েছে? অনেক সমস্যা, একসঙ্গে পাঁচ ছয়টা অসুখ হয়েছে। গল ব্লাডারের স্টোন, স্প্লিন বড় হয়েছে, তারপর ডাব্লিউবিসি বেড়ে যাচ্ছে, তারপর ডাক্তার বলল যে থ্যালাসামিয়া, সি টাইপ থ্যালাসামিয়া, অনেক সমস্যা। তারপর জন্ডিস, তো জন্ডিস অল্প, ওকে অনেক দিন ধরে ঝাড় আনা হচ্ছিল, ওখানে ভালো হয়েছে, ওষুধও খাচ্ছিল। তো ডাক্তারবাবু বললো যে ওই গলব্লাডার স্টোনটা বাদ না দিলে ওর ওই ওইটুক যেটুকু আছে ওটা যাবে না জন্ডিস। তো এখন দেখা যাক কি হয়। কিছু হবে না দাদা বৌদি, সাবধানে রাখুন, আর ভগবান তো আছেন, আসেনি, সব ভালোই হবে। Sound and sleep. I am Amir, তাড়াতাড়ি শরীর কই এখন তোমার শরীর কই এখন? আচ্ছা, রকিয়া, তোমাদের বেবি হয়েছে না? বেবি হবে কি না কে জানে। ডাক্তারবাবু বলেছে যে ওর তো সি টাইপ থ্যালাসেমিয়া, আর আরও চেক করতে বলেছে ভালো ল্যাবে, আর বলেছে যে আমাকেও চেক করতে, যদি আমারও থ্যালাসেমিয়া থাকে তাহলে বাচ্চা নেওয়া যাবে না বলেছে। তারপর কাকলি ব্লগ, আমার শাশুড়ি মা রান্না করছেন। এই যে সারাদিন আজকে ভাত সেরকম খায়নি, কিছুই খায়নি সেরকম। সকালে এইটুকু ভাত খেয়েছিল না, দুপুরে কিছুই খাওনি?
না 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 না, ভাত খাবো না,
দুপুরে কিছু খায়নি, অল্প একটু ভাত খেয়েছে। আবার রাত্রিবেলাতে বলছে যে এইটুকু ভাত খাবো।
খাবো না আমি,
আর ফল বেদানা খেয়েছো একটা?
গ্যাস হচ্ছে, খাবো না,
ফল খেলে গ্যাস হয় না তো?
না পেট ব্যথা।
কালকে রথ দেখতে আসবে না রাধা গোবিন্দ মন্দিরে?
কালকে রথ
আগামীকালকে রথ। আচ্ছা, আমরা মানে ভুলে গেছি সব কিছুই, মানে বাড়িতে অসুস্থ তো সব কিছু ভুলে গেছি।
যাই, আমি তো শুনলাম রবিবারে। ও কালকেই তো রবিবার, কিন্তু সামনে রবিবারে শুনছিলাম।
তো আমরা সব কিছু ভুলে গেছি। রথে আমরা কত অনুষ্ঠান মানে আনন্দ করি। তো যাব, নিশ্চয়ই যাব।
আমাদের বাড়িতে আমাদের বাড়িতে অনেক রান্না হয়।
জান আমি আমাদের এখানে আটটা তিন। আচ্ছা,
কালকে যাব। রথের দড়ি টানা খুব ভালো, শাস্ত্রে আছে যে রথের দড়ি টানে তার আর পুনর্জন্ম হয় না, সেজন্য টানবো।
মানে জন্ম মৃত্যুর এই পরীক্ষায় আসতে হয় না। যাই হোক,
এত সহজ নয় জানি কৃষ্ণ পাওয়া, তবুও তো যেগুলো যেগুলো সুবিধার মধ্যে সেগুলো তো করতেই হবে।
আচ্ছা।